খাগড়াছড়িতে আছি বর্তমানে, এটা হলো খাগড়াছড়ি রোড। আর এইখান থেকে জালিয়াপাড়া হচ্ছে 14 কিলোমিটার, 14 কিলোমিটার হইব, 13 বা 14 কিলোমিটার হবে জালিয়াপাড়া। ওয়াও ওয়াও, রাস্তা সাফাইয়ের কাজ চলতেছে, কারণ অনেক সময় দেখা যায় রাস্তা এই ঝোপ জঙ্গলগুলো কাটলে রাস্তাটা একটু বড় হয়ে যায়, বড় বলতে একদম ক্লিয়ার হয়, দেখা যায় যে কি আছে, রেন না, রাস্তা দেখা যায়, ভালো লাগে। খাগড়াছড়ি আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। খাগড়াছড়ি পার্বত্য এলাকাগুলা আসলে সবার মন ভালো হয়, অন্যরকম সৌন্দর্য। আপনার যদি মন ভালো করতে চান, যদি আপনার মন খারাপ থাকে তাহলে দুইটা জায়গায় যাবেন। দুইটা জায়গায় গেলে আপনার মন ভালো হয়ে যাবে। এক হচ্ছে পাহাড়, দুই হচ্ছে সমুদ্র। সমুদ্রে গেলে যখন আপনি সমুদ্রের গর্জন শুনবেন, ঢেউ দেখবেন বা একটু ঢেউয়ে গোসল করবেন সমুদ্রে, সমুদ্র স্নান যেটাকে বলে, সমুদ্র স্নান করবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আর আরেকটা মন ভালো হওয়ার জায়গা হচ্ছে পাহাড়। এই যে এইসব রাস্তা, এই রাস্তায় রাইড করার পরে আপনার মন ভালো না হয়ে কি পারে আপনি বলেন? এখান থেকে প্রায় 56 কিলো, মেবি 56 কিলোমিটার দূরত্ব আছে আরও খাগড়াছড়ি, কিন্তু সৌন্দর্য এখান থেকেই শুরু। আর সাজেকের যে রুটটা, সাজেকের রুট তো আরও অস্থির, একটার পর একটা বাঁক, এদিক ডাইনে বাঁক, বাঁয়ে বাঁক, সামনে পিছে বাঁক, বাঁকের পরে বাঁক, আর অন্যরকম একটা সৌন্দর্য। কর্নারিংগুলোও খুব মন মতো কর্নারিং করা যায়। আমার কাছে সাজেকের কর্নারিংয়ের রোডের কর্নারিং থেকে এই কর্নারিংটা ডেঞ্জারাস মনে হয়। সাজেকেরটা মজা লাগে, সাজেকের রোডের কারণে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আপনার বিজিবি চেকপোস্ট।
শ্যামলী পরিবহন, ওনারা যাবে খাগড়াছড়ি যাত্রী সহ নিয়ে আসতে। বাসে চড়ার একটা মজা, বাইকে চড়ার আর একটা মজা। আসলে একটার মজা আর একটা পাওয়া যায় না। আর বাইক মানে আপনি স্বাধীন, বাইক মানে আপনি মুক্ত, আপনি আপনার মতো উড়বেন। বাইকের দুইটা চাকা হচ্ছে আপনার দুইটা ডানা, আর এই দুই ডানা মেলে আপনি উড়তে পারবেন। এই স্থানীয় যে রাইডারগুলো আছে প্লাটিনার, এই রাস্তায় ওদের তো মুখস্থ, ওরা খুব স্পিডে চালায় আর তাদের চালানো একদম নিখুঁত এই রাস্তায়, কারণ এটা তো তাদের রাস্তা। তারা তো দিনে রাতে এই রাস্তা দিয়া যাতায়াত করে, যাত্রী টানে। এখানে ওরা প্লাটিনা দিয়া খাগড়াছড়ি থেকে রামগড় এগুলাতে যাত্রী টানা, যাত্রী আনা নেওয়া করে।